হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে ঈদ মোবারক PLP। সেটার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর প্রথমে আমরা এইরকম PLPটা দেখব। এই শেয়ার করব যে PLPটা হচ্ছে এটা। প্রথমে থ্রি ডটে ক্লিক করব, ওপেন PLPতে ক্লিক করব। এরপরে সেই PLPটা খুঁজে বাহির করব। আমি সেই PLPর নাম দিয়েছি 01 ঈদুল আজহা, সেই PLPতে ক্লিক করব। সেই PLPতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার দুইজন নেতাকর্মীর ছবি পরিবর্তন করতে পারবেন এবং নিজের ছবি পরিবর্তন করতে পারবেন, নাম পদবি পরিবর্তন করতে পারবেন। প্রথমে আমি নিজের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি কিভাবে পরিবর্তন করবেন। প্রথমে লেয়ারে ক্লিক করবেন, এরপরে এই ছবিটা বাহির করবেন। এই ছবিটা লক করা আছে, আপনারা প্রথমে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর এবার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি গ্যালারি থেকে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। এরপরে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এটা আপনি আপনার মন মতো করে বসায় নেবেন, ছোট বড় করে। আমি একটু বড় করে বসায় নিচ্ছি। এরপরে সেমভাবে এই দুইটা ছবিও পরিবর্তন করতে পারবেন। এরপর নামের উপর ডাবল ক্লিক করবেন, নামের উপর ডাবল ক্লিক করবেন। আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দেবেন। এরপরে গ্রাফিক্স ডিজাইনার যেটা লিখছি সেখানে আপনি আপনার পদবিটা দিবেন। এরপর আপনার জায়গার নামটা দিয়ে দেবেন এখানে, এটা কেটে দিয়ে। এরপর এই ডিজাইনটা সেভ করার জন্য আপনি এখানে চলে যাবেন। এখান থেকে এখানে কাস্টম থেকে আলট্রাতে দিবেন। আলট্রা দিয়ে দেওয়ার পর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি অনলাইন বা ফেসবুক, অন্য অন্য অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।